নওগাঁর বদলগাছী উপজেলার সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে সুফলভোগীদের মাঝে উন্নত জাতের ক্রসব্রিড বকনা প্যাকেজ বিতরণ করা হয়েছে। নওগাঁর বদলগাছী থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বেলা ১২টায় বদলগাছী উপজেলা প্রাণী সম্পদ চত্বরে উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিতে অতিথি হিসেবে নওগাঁ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মাহফুজুর রহমান ক্রসব্রিড বকনা প্যাকেজ বিতরণের শুভ উদ্বোধন করেন। এ সময় বদলগাছী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহান সনি সুফলভোগীদের মাঝে ক্রসব্রিড বকনা বিতরণ করেন। উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডক্টর রিপা রানী জানান, সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে ১২৫ জন সুফলভোগীদের মাঝে একটি বকনা গরু, ৫টি ঢেউটিন, ৪টি সিমেন্টের খুঁটি সহ একটি করে ফ্লোর ম্যাট বিতরণ করা হয়েছে।